বাংলা ও ইংরেজির মুদ্রণ শিল্পে SatyajitRay এক নতুন মাত্রা যোগ করেছেন। ডিজে কিমার নামে বিজ্ঞাপন সংস্থায় কাজ করার সময় তিনি টাইপোগ্রাফির উপর কাজ করতে শুরু করেন। বিজ্ঞাপন থেকে প্রচ্ছদ, ক্যালিগ্রাফি ও নামাঙ্কনে তাঁর হাতের ছোঁয়ায় প্রাণবন্ত হয়ে উঠেছে। তাঁর এই শৈলী পরবর্তীতে সিনেমার পোস্টারেও লক্ষ্য করা যায়। বাংলা ফন্ট তৈরির পাশাপাশি SatyajitRay চারটি টাইপফেস তৈরি করেছিলেন: রে রোমান, রে বিজার, ড্যাফনিস এবং হলিডে স্ক্রিপ্ট। আন্তর্জাতিক স্তরে এই টাইপফেসের ব্যবহার এখনও হয়। কিন্তু সবচেয়ে আকর্ষণীয় হল তাঁর সম্পূর্ণ ছোট হাতের অক্ষর সেট, যা তিনি একেবারে নতুন ও স্বতন্ত্র দৃষ্টিভঙ্গি থেকে নির্মাণ করেছিলেন। মূলত বিজ্ঞাপনে তাঁর তৈরি ফন্টের বহুল ব্যবহার দেখা যায়। তাঁর তৈরি মোটিফগুলি মুদ্রণ শিল্পে এক অনন্য মাত্রা পেয়েছে। লোগো তৈরিতেও অসামান্য ছাপ রেখেছেন তিনি। সাহিত্য একাডেমি থেকে রূপা পাবলিকেশন লোগোগুলি দেখলে বোঝা যায় তার মৌলিক চিন্তা আধুনিক মুদ্রণ শিল্পের রাস্তা খুলে দিয়েছে।